আসসালামু আলাইকুম, আমি Saidur Rahman বলছি। গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম যে রূপালী ব্যাংকে অনলাইনে আমরা কিভাবে একটি শিওর ক্যাশ মোবাইল ব্যাংকিং account খুলতে পারি, শিওর ক্যাশ একাউন্ট খুলতে পারি। শিওর ক্যাশ এটি একটি বিকাশ অ্যাকাউন্টের মতো, তবে বিকাশ অ্যাকাউন্টের চাইতেও চার্জ এটার কম, অনেক কম। হাজারে বিশ টাকা কেটে নেয়, এটা দশ টাকা কেটে নেয়। তো গত পর্বে যেটা দেখিয়েছিলাম সেটা এজেন্ট বা ব্যবসায়ীরা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটা দেখিয়েছিলাম। তো আজকে দেখাবো যে ব্যক্তিগত অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় বা পার্সোনাল শিওর ক্যাশ একাউন্ট কিভাবে খুলবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে রূপালী ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে হ্যাঁ কেস ফর্ম ডাউনলোড নামে অপশন আছে, সেই ফর্ম ডাউনলোড অপশনে গিয়ে case form for customer account উনিশ হাজার তিনশো একাত্তর ডট পিডিএফ এই নামে একটি লিঙ্ক আছে, এটাতে ক্লিক করলে সরাসরি এই ফর্মটি পেয়ে যাবেন। এই ফর্মটি পাওয়ার পর প্রিন্ট করুন এবং আমার নির্দেশনা মোতাবেক পূরণ করুন। প্রথমেই মোবাইল অ্যাকাউন্ট নাম্বার, আপনি যেই মোবাইল নাম্বারটিতে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই নাম্বারটি লিখুন এবং আপনার এক কপি পাসপোর্টের সাইজের ছবি দিন। আবেদনকারীর নাম, আপনার নাম এখানে বসবে এবং ইংরেজিতে বড় হাতের অক্ষরে প্রত্যেকটা ঘরে একটা করে অক্ষর লিখতে হবে। আপনার পিতার নাম, মাতার নাম, আপনার জন্ম তারিখ, জাতীয়তা বাংলাদেশে, এটা ঠিক চিহ্ন দিয়ে দিতে হবে। লিঙ্গ নারী হলে নারী, পুরুষ হলে পুরুষে ঠিক চিহ্ন দিতে হবে। আইডি নাম্বার, কিসের আইডি দিবেন, জাতীয় পরিচয়পত্র নাকি পাসপোর্টের নাকি ড্রাইভিং লাইসেন্স, যেটা দিবেন সেটা ঠিক চিহ্ন দিন। তো জাতীয় পরিচয়পত্র ঠিক চিহ্ন দিয়ে এখানে ন্যাশনাল আইডি কার্ডে বা জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা লিখে দিন এখানে। পেশা কি, আপনার পেশা কি, চাকুরি যদি হন তাহলে চাকুরি, ব্যবসা যদি হয় ব্যবসা। ইমেল অ্যাড্রেস থাকলে দিবেন, না থাকলে না দিলেও কোনো সমস্যা নাই। আপনার স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানা গ্রাম, মহল্লা, উপজেলা, এটা তো বোঝেনি। বর্তমান ঠিকানা যেটা আছে সেটা দিবেন। হ্যাঁ, লেনদেনের উদ্দেশ্য কি, ব্যক্তিগত নাকি ব্যবসা? তো আমরা যেহেতু পার্সোনাল অ্যাকাউন্ট খুলতেছি তাহলে ব্যক্তিগতই দিয়ে দিব। ব্যাংক অ্যাকাউন্ট, আপনার ব্যাংক অ্যাকাউন্ট যদি থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, এটা বাধ্যতামূলক নয়। পরিচয়দানকারী মোবাইল অ্যাকাউন্ট নম্বর, পরিচয়দানকারী হচ্ছে যার অ্যাকাউন্ট আছে, এই শিওর ক্যাশ একাউন্ট আছে, তিনি তার নাম্বার লাগবে, এরকম একজনের নাম্বার লাগবে, সেটা হোক ব্যাংক কর্মকর্তা হোক আপনার কোনো পরিচিত কেউ, যাই হোক। আবেদনকারী ঘোষণাপত্র এটা পড়ে আবেদনকারী স্বাক্ষর, এখানে আপনার স্বাক্ষর দিয়ে দিবেন এবং আপনার বৃদ্ধাঙ্গুলির ছাপ দিয়ে দিবেন এখানে, আর তারিখটা এখানে দিয়ে দিবেন। বাস, আপনার কাজ শেষ, আপনার ফর্ম পূরণ করা হয়ে গেছে। এরপর এখানে শর্তাবলী দেওয়া আছে, শর্তাবলী পড়ে পড়ে নেবেন। শর্তাবলী পড়ার পর সব কিছু করার পর আপনি যেই এজেন্টের মাধ্যমে অ্যাকাউন্টটি খুললেন সেই সেই এজেন্ট ব্যক্তি এখানে স্বাক্ষর করবেন এবং ডিস্ট্রিবিউটর এখানে স্বাক্ষর করবেন। তবে এটা আপনাকে এখানে কোনো কিছুই করতে হবে না, তাদের নাম্বারও দিয়ে দিবেন। তারপর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার মোবাইলে একটি মেসেজ আসবে এবং আপনার পিনকোডও দেওয়া হবে, অ্যাকাউন্ট খোলা হয়ে যায়, অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর থেকে আপনি নিশ্চিন্তে লেনদেন করতে পারবেন। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। কোনো সমস্যা হলে অবশ্যই জানাবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।